Hello guys, welcome back to my new video. আজকে আমি বানালাম চিকেন ও বাঁধাকপি দিয়ে খুব দুর্দান্ত স্বাদের একটা পকোড়া বানিয়েছি, যা খেতে অসাধারণ টেস্টি। বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা যাক। এখানে আছে সব উপকরণগুলো। এখানে পেঁয়াজ কুচানো আছে, কাঁচা লঙ্কা আছে, আদা কোচানো আছে, বাঁধাকপি কোচানো আছে। চিকেনটাকে এরকম ছোটো ছোটো করে পিস করে কেটে রেখে নিয়েছি। এখানে বেসন, এখানে কর্নফ্লাওয়ার, আর এখানে রসুন, ধনিয়া গুঁড়ো, লবণ, হলুদ, জিরা গুঁড়ো এবং এখানটায় হিং। এখানে আছে টমেটো সস, সয়া সস ও চিলি সস। সব উপকরণগুলো বলে দিলাম, এইগুলোই লাগবে। প্রথমে একটা পাত্র নিলাম, পাত্রের মধ্যে চিকেনগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে এবারে বাঁধাকপি কোচানোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কোচানোগুলো দিয়ে দিলাম। এরপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে এবার সসগুলো সব ঢেলে দেবো। মশলাগুলো সব দিয়ে দেবো। এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা আছে, অল্প পরিমাণ দিয়েছি এখানে। এবারে আদা রসুনটাকে আমি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে ভালো করে। আর কর্নফ্লাওয়ার ও বেসনটা দিয়ে আবারও সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এইভাবে আপনারা চিকেন পাকোড়া বাঁধাকপি দিয়ে বানিয়ে দেখবেন, খুব দুর্দান্ত টেস্টি হয়। মাখানো হয়ে গেছে। ওভেনের ওপরে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবারে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
যাও চলে যাও, গিয়ে পড়তে বসো, যেটা মুখস্থ করতে বলা হয়েছে সেটা মুখস্থ করে যাও, চলে যাও।
মুখস্থ করে লেখা হয়ে গেছে।
তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবারে এক একে সব পকোড়াগুলো আমি ভেজে নেব।
সব এক কিলো নশো
পাঁচশো চিকেন কেক কিনে নিয়ে আসতে বলেছি।
কিনে কি করে কাটবো আবার?
হ্যাঁ, কেটে পাঁচশো নিয়ে আসতে হবে।
আটশো মুড়ি আটশো মুড়ি কাটতে হবে, মাথা খারাপ।
দে এগুলো ওকে এরকমভাবে অন্য দোকান থেকে নিয়ে আসতে হচ্ছে। ভেজে নিয়েছি মচমচে করে। এটাকে আমি তিনবার ধরে ফ্রাই করে নেব।
দাম দাম খাতা আসবি দেবে কেটে।
তুই ওখানে যাচ্ছিস কেন এখন? এখন যাচ্ছিস কেন? এখানে বস।
কি হয়েছে? হুম,
একবার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, আবারও
বলা যাবে অলরেডি লিখছি।
নামিয়ে নিলাম। নিয়ে আবারও মানে এরকম করে করে তিনবার আমি ভেজে নিয়েছি। নামিয়ে যে হালকা ঠান্ডা করে আবার ফ্রাই করেছি। এরকম করে করে তিনবার ফ্রাই করে নিতে হবে যাতে মুচমুচে হয়।
কোথায় যাবে?
যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে পুরো দেখবেন, স্কিপ না করে পুরো দেখে নেবেন, তাহলে রেসিপিটা আপনারা শিখতে পারবেন। কমেন্টে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। আজকের মতো ভিডিও।